সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার বাড়ি। আমরা আজ ঘুরে ঘুরে দেখব বালিয়াটি জমিদার বাড়ি এবং জানবো এর ইতিহাস। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের কাছেই থাকবেন। ভিডিওটি আমাদের করোনার লকডাউনের মধ্যে ধারণকৃত ছিল।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
এই জমিদার বাড়িটি থেকে তৎকালীন সময়ের মানুষের জীবন জীবিকা, চাল চলন, আনন্দ বিনোদন আর শৌখিনতার পরিচয় পাওয়া যায়। উনিশ শতকের স্থাপত্য কৌশলের একটি অন্যতম নিদর্শন হচ্ছে এই বালিয়াটি জমিদার বাড়ি। প্রায় দুশো বছরের পুরাতন জমিদার বাড়িটি ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
বালিয়াটি জমিদার বাড়ি প্রায় পাঁচ একর জমির উপর স্থাপিত। জমিদার বাড়ির পুরো চত্বরটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। ড্রোন দিয়ে পুরো বাড়িটি ভিডিও ধারণ করতে গেলে কর্তৃপক্ষের বাধার কারণে আমরা সেটি করতে পারিনি, তবু যতটুকু পেরেছি সেটুকুই আপনাদের কাছে আজ উপস্থাপন করলাম। বাড়িতে রয়েছে সাতটি প্রাসাদসম ইমারত, কক্ষ রয়েছে মোট দুইশোটি। উনিশশো সাতাশি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বালিয়াটি প্রাসাদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত হচ্ছে। শুধুমাত্র জনসাধারণ বাইরের দিক থেকেই এর সৌন্দর্য উপভোগ করতে পারে। বালিয়াটি জমিদার বাড়ি সেগুলোর মধ্যে অন্যতম। আঠারো শতকের মধ্যভাগে জমিদার গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার বাড়ির নির্মাণ করেন। আর ক্রমান্বয়ে তার উত্তরাধিকারীরা এখানে নির্মাণ করেন আরও বেশ কিছু স্থাপনা। বালিটি বালিয়াটি জমিদার বাড়ি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গমিটার জমির উপরে ছড়িয়ে থাকা ষাটটি দক্ষিণমুখী দালানের সমাবেশ। এখানে রয়েছে পূর্ব বাড়ি, পশ্চিম বাড়ি, উত্তর বাড়ি, মধ্য বাড়ি এবং গোলাবাড়ি নামের বড় আকারের পাঁচটি ভবন। জমিদার বাড়ির এই বিভিন্ন অংশ বালিয়াটি জমিদার পরিবারের উত্তরাধিকারীরাই তৈরি করেন। সামনে চারটি প্রাসাদ ব্যবহার হতো ব্যবসায়িক কাজে। এই প্রাসাদের পেছনের প্রাসাদকে বলা হয় অন্দরমহল, যেখানে তারা বসবাস করতেন।
স্থানীয় ইতিহাস থেকে পাওয়া যায়, গোবিন্দরাম শাহ বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। তিনি লবণের ব্যবসায়ী ছিলেন। আঠারো শতকের প্রথম ভাগ থেকে দুইশো বছরের বেশি সময় ধরে বালিয়াটির জমিদাররা ওই এলাকা শাসন করেন। এ সময় তারা নানা রকম গুরুত্বপূর্ণ স্থাপনাও তৈরি করেন। বালিয়াটির
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
প্রাসাদটি বিশ একরের চেয়ে বেশি স্থান জুড়ে অবস্থিত হলেও মূল প্রাসাদ সংলগ্ন পাঁচটি অংশ আলাদাভাবে নির্মাণ করা হয়েছিল। পূর্ব দিকের একটি অংশে পুরোপুরি পূর্ব দিকের একটি অংশ পুরোপুরি ধ্বংস হয়ে গেলে বাকি চারটি এখনও টিকে আছে। এখনও যার মধ্যে মাঝের দুইটি ব্লকের একটি দ্বিতল বিশিষ্ট এবং আরেকটি টানা বারান্দা বিশিষ্ট তিনতলা ভবন। মূল ভবনগুলোর সামনের দেয়াল জুড়ে নানা রকম কারুকাজ আর মূর্তি চোখে পড়ে। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কারুকার্য সম্পন্ন। ভবনগুলোর পিছনের দিকে আছে বড় একটি পুকুর। শান বাঁধানো ছয়টি ঘাট আছে পুকুরের চারপাশে। এই ভবনে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলে ধারণা করা হয়। প্রাসাদটি প্রাসাদটির চারপাশে সুউচ্চ প্রাসাদটির চারপাশ সুউচ্চ প্রাসাদটির চারপাশ সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এর তিনটি প্রবেশপথ আছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলান আকৃতির সিংহ খোদাই করা তোরণ রয়েছে। বালিয়াটি জমিদার বাড়ির ঘিরে তৈরি করা প্রাচীন আমলের সেই প্রাচীর এখনো টিকে আছে। এই চার দেয়ালের মাঝখানে রয়েছে চারটি সদস্য ভবন।
জমিদার বাড়িটির পিছনের দিকে পুকুর পাড়ের দাঁড়িয়ে রয়েছে অসংখ্য শৌচাগার, যেখানে হয়তো জমিদার বাড়ির লোকেরা ব্যবহার। জমিদার বাড়ির এপাশে আমরা দেখতে পাচ্ছি একটি লোহার সিঁড়ি, যে সিঁড়ি একজন মাত্র লোকই ব্যবহার করতে পারত। তারপরে এই অংশে আমরা দেখতে পাচ্ছি নাট্যমঞ্চ।
Tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates Open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
জমিদার বাড়ির ভিতরে কিছু স্মৃতি বা তাদের ব্যবহৃত কিছু জিনিস ছিল যা আমরা দেখতে চাইলে কর্তৃপক্ষ সেখানে দেখার অনুমতি দেয়নি। তবু আমাদের ক্যামেরাম্যান এক পাখি কিছু জিনিস বা কিছু চিত্র আপনাদের দেখানোর জন্য ধারণ করেছিল, সেগুলো দেখুন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
সবচেয়ে অবাক লাগে এবং বিস্মিত হই, এই পুরাকীর্তিগুলো শুধু নামামাত্রই সংরক্ষণ আছে, এদের আরও সংস্কার প্রয়োজন এবং পর্যটকদের জন্য আরও বিশদভাবে ভ্রমণের সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ রাখছি। আজকের এই এপিসোডটি আমাদের বালিয়াটি জমিদার বাড়ি নিয়ে ছিল। জানি না কতটুকু আপনাদের কাছে উপস্থাপন করতে পারছি, তবুও আমরা চেষ্টা করে যাব বাংলাদেশের সমস্ত জমিদার বাড়িগুলো আপনাদের কাছে উপস্থাপন করার। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনার কাঙ্ক্ষিত মন্তব্য আমাদের কমেন্ট বক্সে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।